সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটু মাঠে ময়দানে ঘুরতেছি, যদিও অন্যান্য দিন ঘুরি, কিন্তু আজকে ঘোরাটা একটু অন্যরকম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি যে এলাকায় বর্তমানে কিসের কিসের সবজি চলতেছে। তো এখানকার কৃষকরা কিন্তু খুব শৌখিন কৃষক, তারা ভালো মানের সবজি কিন্তু চাষাবাদ করে থাকে, বিভিন্ন ধরনের সবজি কিন্তু চাষাবাদ করতে দেখতে পাচ্ছেন। আমি দেখতে দেখতে চলে এসেছি, এখানে একটা ফুলকপি কিন্তু আবাদ করা হয়েছে, জানি না এটা কোন জাত, ফুলকপি, বাঁধাকপি এবং সঙ্গে কিন্তু টমেটো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তবে জমিতে কিন্তু প্রচুর ঘাস, এখন বর্তমানে ধান এবং আলু লাগানোর সময়, যার কারণে হয়তো কৃষক হয়তো সময়ই পাচ্ছে না যে জমিটা একটু পরিষ্কার করবে। আর সামনে কিন্তু আমি আরও একটা ফসল দেখতে পাচ্ছি, এই ধানের ভিতর দিয়ে আমি যেতে হচ্ছে আমাকে, সাইডে আমি ওই পাশে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা আমি ফসল দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু সিমের মতো দেখতে হলেও বা বরবটির মতো গাছ দেখতে হলে এটা কিন্তু ওই জাতীয় কিছু না, এটা হলো কেশুর, যেটাকে বলে কেশুর। এখানে বাণিজ্যিকভাবেই কিন্তু কেশুরের চাষাবাদ হয়ে থাকে। অনেক অনেকখানি জমি কিন্তু এখানে চাষ করা হয়েছে কেশুর, যেটা মাটির নিচে হয়। কেশুরেরও একটা মোটামুটি ব্যাপক চাহিদা কিন্তু এলাকায় আছে। এখানে কেশুরের বীজও কিন্তু বস্তায় বস্তায় টনে টনে বিক্রি হয়। এই পাশে দেখতেছেন এখানে আর একটা ফুলকপির মাঠ, তালের গাছ। আসলে পরিবেশটা একটু অন্যরকম, যেটা আর কি ভালো লাগার মতো। এগুলো কিন্তু ভিটে মাটির মতো জমি, অনেকখানি জায়গা কিন্তু কেশুর লাগানো আছে, অনেক জায়গা। এই জমিটাতে আলু লাগানো আছে, আলুর মাঝখানে জানি না এখানে কি দেবে, হয়তো বীজ সংকটের কারণে বীজ দেওয়া হয়নি। দেখতেই পাচ্ছেন এখানে একটু ফাঁকা আছে। যাই হোক, গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগার মতো একটা পরিবেশ। আমি একটু দেখি ওই পাশে একজন কৃষক দেখতে পাচ্ছি আমি, যে উনি আসলে কি করে, আমি যাচ্ছি ওনার কাছে। তো সেই সঙ্গে আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখি উনি কি করে।
সম্ভবত উনি ধান লাগাবেন, আলু লাগাবেন। লাস্টের বৃষ্টিটাই একবারে ধ্বংস করে দিছে।
পাঁচ তারিখে যেটা হওয়ার কথা আসলো ওটা হলে তো আরো হতো।
আরও তো অবস্থা, পাঁচ তারিখে সাত তারিখে তো হয়েছে বৃষ্টি, তো অন্যান্য জায়গায় হয়েছে, এই জায়গায় হয়নি, অন্যান্য জায়গায় হয়েছে।
হ্যাঁ, এইদিকে আলু হয় না, সেই দিকে হয়েছে, ভালো হয়েছে।
হুম।
আলু বন্ধ বন্ধ ভিডিও করছেন নাকি আবার?